দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমবাড়ী হাটে রয়েছি। সোমবার শুক্রবারে কিন্তু হাট বসে, আর আজ ছিল শুক্রবার ২৫ জুলাই 2025। আর এই যে সামনে বাছুরগুলি দেখতেছেন, একেবারে কিন্তু হাট সেরা। আর এই বাছুরগুলি অলরেডি বিক্রি হয়ে গিয়েছে। তো কোথাকার খামারি কিনলেন, কেমন দামে কিনলেন সেই বিষয়ে একটু আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। এই পাশে খোকা চাচাকে দেখতেছি। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
সালাম। আলহামদুলিল্লাহ বাবা।
আজকে কত পিস গরু কিনলেন?
20টা
20 পিস। কোথায় যাবে এগুলা?
চট্টগ্রাম।
চট্টগ্রাম। একেবারে তো বাছাই করা মাল কিনছেন, হাট সেরা।
হ্যাঁ, বাছাই করা মাল এগুলো।
আচ্ছা, তাহলে টোটালে 20 পিস।
জি,
আচ্ছা, এইটা কি এক নাম্বার ধরবো?
এরকম তো আরো আছে বাবা, কোনটা ধরবেন
আচ্ছা আচ্ছা, সব তো একই রকম দেখতে।
হ্যাঁ, সব একরকম।
আচ্ছা, এইটা কত দিয়ে কিনছেন বলেন তো?
72।
এটা 72, যাতে মানে অতুলনীয়।
হ্যাঁ, 72। হ্যাঁ,
আচ্ছা, এটা 72,000, একেবারে সুপার ডুপার কালেকশন।
জি,
আচ্ছা, এটা 72,000। এটার বয়সটা যদি এখন বলা যায় কেমন কি হবে?
এগুলোর বয়স 6 মাস 7 মাস হবে, 7 মাস হবে।
7 মাস। আচ্ছা, এটা 72, এটা সাইড করে দেন। আচ্ছা, আর এটা কত হয়েছে চাচা?
এটা 62।
এটা 62,000।
জি, আমার 7 পিস মাল আমি দিচ্ছি।
হ্যাঁ,
আমার 7 পিস মাল ছিল, এটাও নিচ্ছি।
ও আচ্ছা, আপনার নিজের ব্যবসার গরু ছিল, ওই 7 পিস দিয়ে দিয়েছেন।
হ্যাঁ, জি,
আচ্ছা, এটা কত বললেন?
62।
62। আচ্ছা, এটা সাইড করে দেন। আচ্ছা, আর এটা?
এটাও 62। এটা আর একটা ভিডিও দিছিলেন, 62 করে ভিডিও দেয়নি, 62 করে দিচ্ছি।
ও আচ্ছা, হ্যাঁ, একটা ভিডিও দিয়েছিলাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা ভিডিও দেওয়া ছিল।
হ্যাঁ, 62 করে।
62। আচ্ছা, এইটা তাহলে 62,000।
এটাও 62,
আচ্ছা, এটাও 62,000। হ্যাঁ, আর এটা?
এটাও 62, এটাও 62,000।
এটাও 62,000। আচ্ছা, এটা 62। আর এই যে এগুলা,
এটা দিছি হলো 55,500 এটা।
এটা 55,500।
জি, এটা ওই যে আমার লটে দিছি না, 62।
আচ্ছা, আর প্যাকেজে ভিডিও দেওয়া ছিল, এটাও 62,000।
হ্যাঁ, এটাও 62, এটা 62।
আচ্ছা, এটা 62। তাহলে যাবে চট্টগ্রাম।
চট্টগ্রাম।
আচ্ছা, তাহলে 20 পিস গরু যাবে না?
জি,
এই যে এটা
69।
69,000।
জি,
এইটা 69।
হ্যাঁ,
আচ্ছা, এটা 69।
এটা 61।
আর এটা এটা 61।
এটা আমার কালেকশন। হ্যাঁ, আমার কালেকশন এটাও।
এটা আপনারই কালেকশন ছিল, এটা 61।
এই 1000 লাভ দিচ্ছি।
1000 লাভ দিছে, এটা নিয়ে সন্তুষ্ট থাকেন।
হ্যাঁ হ্যাঁ, সন্তোষ।
আর এটা এটা হ্যাঁ, কত কত?
এটা 57, 57, 57।
57।
হ্যাঁ, এটা একটু 1000 বেশি মনে হচ্ছে, লাস্টে নিচ্ছি তো, গরু নাই।
ও আচ্ছা, লাস্টে নিছেন যেহেতু গরু নাই হাটে।
হ্যাঁ,
আচ্ছা, 57। আর এটা?
এটা 58.5।
এটা 58,500।
এটা
আচ্ছা, এটা 58.5।
জি,
স্যার এটা এটা 64, একেবারে কোয়ালিটি ফুল, 64,000।
এটা 64। জি জি।
মাথার আলোক করে দেখান।
এটা 500 কম 60।
এটা 500 কম 60,000,
500 কম 60। জি, 500 কম 60।
500 কম 60,000।
জি,
এইটা আর এই সাইড করে দেন,
এটা 62।
এটা 62, এটা তাহলে 62।
62।
স্যার এটা, এটাও 62।
এটা 62। এটা আমার কালেকশন।
এগুলা আপনার কালেকশন ছিল?
জি জি।
আপনার কালেকশন তো অতুলনীয়, আর অনেকে তো জানে।
জানি, চিনি। এই এটাও 62 দেখেন, এটাও 62।
এটাও 62।
এটা গায়ের মধ্যে একটু হ্যাঁ প্যাকেজে আছে।
এটা এই প্যাকেজে ছিল না?
এটা নিয়ে খুশকি হয়েছে, পশম কেটে গেছে, সমস্যা নাই, ওইটার কারণে কম পাওয়া গেছে।
না, ওটা সমস্যা হবে না। আর এই যে এটা, এটা
এটা 53,000।
এটা 53,000,
জি,
এটা 53,
এটা আবার 62,000। এগুলো কুরবানি ধরবে, এটা কুরবানি ধরবে।
এটা 62। এগুলা কুরবানি ধরে 62।
62, 66,
এটা 66,000।
এগুলো কুরবানি ধরবে।
এটা 66।
জি, হ্যাঁ, এটা ওরকম,
ওগুলাও হয়। এটা কত? এটা কত? 65। স্যার এটা,
এটা 62।
এটাও 62,000। আচ্ছা, তাহলে গরু শেষ, টোটালে 20 পিস।
শেষ।
তাহলে এই এতগুলা গরু কার জন্য কিনলেন? আচ্ছা বড় ভাই আসসালামু আলাইকুম।
ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ বড় ভাই। বড় ভাই আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
বড় ভাই কোথা থেকে আসছিল?
আমি চট্টগ্রাম হাটহাজারী থেকে আসছি।
আচ্ছা, গরু তো ভাই একেবারে মন মতো গরু কিনছেন।
জি ইনশাল্লাহ মন মতো হয়েছে।
আচ্ছা, তো খামারের জন্যই তো মনে হয় সম্ভবত।
হ্যাঁ, খামারের জন্য।
এর আগেও কি এরকম গরু কিনছিলেন?
না, এর আগে কেনা হয় না এরকম গরু, ফার্স্ট এটাই।
ও আচ্ছা, তো আমাদের খোকা চাচা তো সবসময় দেখি সেরা কালেকশনই করে।
জি
আজকেও আপনাকে যেগুলো কিনে দিল, ওনার পছন্দটা আসলেই পারফেক্ট।
সারা হাটে চড়াইছে, সারা হাট মিলে মিলাইছে।
হ্যাঁ, ওনার পছন্দ আলহামদুলিল্লাহ অনেক ভালো।
আচ্ছা, এই সকাল থেকে গরু কিনে মাঠে নামিয়েছেন?
হ্যাঁ, সকাল থেকে নামছে, এই পর্যন্ত এইমাত্র কিনা শেষ হয়েছে।
আচ্ছা, এখন এখন বাজে, বেলা বাজে কয়টা? আচ্ছা দেখি, এখন বাজে 1:18, হাট প্রায় শেষের পথে।
জি শেষে
সকাল 7টার সময় মাঠে নামছিলেন, এখন শেষ 1টা পর্যন্ত কিনলেন।
যা
শেষ।
আচ্ছা, তাহলে দামটা কেমন পেলেন বা আসলে?
দাম আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো হয়েছে।
আচ্ছা, কমের মধ্যে পাইছেন নাকি?
তুই যা।
হ্যাঁ, মোটামুটি কমের মধ্যে পেয়েছে।
আচ্ছা, আপনাদের চট্টগ্রাম তো মনে হয় অ্যাভেলেবেল পাওয়া যায় না, এরকম পাওয়া যায় না, এই জন্য দিনাজপুরে আসছেন।
হ্যাঁ, এরকম অ্যাভেলেবেল পাওয়া যায় না মাংস, যে এই জন্য।
তো এই আমাদের খোকা চাচা তো কেনাকাটা করে দিল, আসলে উনি লোক হিসাবে কেমন বুঝতেছেন, বুঝলেন?
জি লোক হিসেবে অনেক ভালো আলহামদুলিল্লাহ, অনেক মন মতো মানুষ পাইছি আমি।
আচ্ছা, মন মতো মানুষ পাইছেন।
জি
আচ্ছা, গরু কিনে তো সন্তুষ্ট আপনি?
হ্যাঁ আলহামদুলিল্লাহ অনেক সন্তুষ্ট।
আচ্ছা আচ্ছা, তো এই হ্যাঁ
খোকা ভাই অনেক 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 ধৈর্যশীল, অনেক সুন্দর মনের মানুষ, একজন সৎ মানুষ।
খোকা চাচা সৎ মানুষ, কোনো কিছু কি দেখছেন?
কোনো কিছু কি দেখছেন আপনি? মন থেকে বলবেন, খারাপ কিছু দেখছেন ওইটা মুখে বলে দিবেন।
না, আমি খারাপ কিছু দেখি নাই ওনার থেকে, খারাপ কিছু দেখি নাই।
আপনি যেইটা বলবেন আমরা ওইটাই ভিডিও আপলোড দিব, এখানে কোনো এডিট চলবে না।
জি অবশ্যই, জি জি ঠিক আছে,
কারণ আমি চাই কারো ক্ষতি যেন না হয়।
জি ঠিক আছে। ওনার থেকে অনেকে যদি নিতে চায় বাইরে থেকে নিতে পারবে, একবারে সৎ ভাই, একদম সৎ মানুষ।
আচ্ছা, অনেকে অনেক, হ্যাঁ,
ভাইয়ের গরুর দাম বেশি যে,
বাইরের গরুর দাম বেশি না।
হ্যাঁ ভাইয়ের গরুর একটু দাম বেশি, মানে ভালো হলে দাম।
না না, আপনার কালেকশন যে ভালো থাকে সব সময়।
ওই যে অনেকে তো ইউটিউবে তো সব গরু সুন্দর লাগে, ঠিক আছে।
হ্যাঁ
এই যে এই গরুগুলো তো মনে করেন যে এগুলা ভাঙা ভাঙা গরু, অনেক বড় গরু, সস্তা টাকার গরু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর ওই যে মনে করেন ৭৪-এর গরু, আর এগুলো মনে করেন যে ৬৫ গরু, এক জায়গায় করেন এগুলো বড় মনে হবে, কিন্তু ওরা তো ইউটিউবে দেখে ওগুলোই পছন্দ করে, আমার গরুর দাম বেশি মনে করে।
না এখানে একটা বিষয় আছে, জাতমানের একটা বিষয় আছে।
হ্যাঁ জাতের বিষয় আছে।
ভালো একটা শার্টের দাম হলো আপনার নিবে 200 টাকা, গায়ে যেটা গেঞ্জি দেই আমরা 200 টাকা, এটা নিবে 800 টাকা, 1000 টাকা। এখানে তো পার্থক্যটা বুঝতে হবে।
অবশ্যই পার্থক্য, হ্যাঁ পার্থক্যটা আমাদের বুঝতে হবে।
ভালো জিনিস কিনতে গেলে সবসময় ভালো দিতে হবে, যারা বোঝে তারা কিনবে।
অবশ্যই ভালো দাম দিতে হবে। জি
আবার আমি এই কথাটা বললাম না, এখানে দেখবেন অনেক কমেন্ট চলে আসবে।
আসবে, অবশ্যই আসবে,
আচ্ছা
কারো খাইয়ে কাম নাই, হুদাই খারাপ খারাপ কম করে। ও বেটা তো গরু চেনে না।
আচ্ছা, গরু চিনে না, আসলে বাস্তবে হাটে না আসলে তো অভিজ্ঞতা আসবে না।
হ্যাঁ গরু চেনে না। আমরা তো দেখি বেটারা আহে, আমাকে লোকে কথা বলে, আমাকে কাছে তো আহে না, আসে জায়গা মতন আসে। ওরা কি গরু কেনে, আমাদের কাছে গরু নেয়, আমরাও লাভ করি।
ও আচ্ছা, আপনাদের কাছ থেকেই।
হ্যাঁ আমাদের কাছে নেয়, আমাদের লাভ হয়।
আচ্ছা, আপনার কালেকশন তো বলার মতো না, আসলে আপনার সবসময় কালেকশন।
আমার কালেকশন দুই চারটে, আমি যা কিনি ভালোই কিনি, দর্শক ভাই চেনে।
আচ্ছা, তো এই ভাইদের মতো যদি কেউ আবারও কেউ এরকম সংগ্রহ করতে চায়, একটু নাম্বারটা দেন আপনার।
হ্যাঁ কন্ট্রোল খাই, হ্যাঁ দিতে পারবো।
হ্যাঁ,
01763172545।
আচ্ছা, তাহলে ভাই আপনি সন্তুষ্ট আছেন?
সন্তুষ্ট আছে।
গাড়িটি
ভাইয়ের নাম্বারটাও দিয়ে দেন তো, অনেকে নাম্বার চায়, গরু কিনে দিল, দেন তো আপনার নাম্বারটা দেন।
দেন তো, আপনার নাম্বারটা দেন তো। হ্যাঁ,
01823959129।
হ্যাঁ কেউ নাম্বার দিছে কোনোদিন?
আচ্ছা ঠিক আছে। গাড়ি,
এই ভাইয়ের নাম্বার দিলাম, দর্শক ভাইয়েরা যে ভাইয়ের কাছে শোনে।
হ্যাঁ আচ্ছা, কেমন সহযোগিতা করছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো গাড়ি কত ভাড়া হলো ভাই চট্টগ্রাম?
গাড়ি এখনো কনফার্ম হয় নাই,
হ্যাঁ,
গাড়ি হবে 28 চাচ্ছে,
আমরা মামার।
ও কত ফিট গাড়ি এটা?
আমি 26 বলছি।
কত ফিট গাড়ি এটা?
ওটা একবার বড় গাড়িটা হবে, একবার বড় হবে।
বড় গাড়ি হবে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো ভাই ঠিক আছে, আসসালামু আলাইকুম।